সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বর্ণা মৎস্য নার্সারী থেকে আমি আবারও আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম নতুন বছরের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, এখন আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটা হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের কাছে আরও অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা আছে। তো ভিউয়ার্স, দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি কত সুন্দর এক সাইজের অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা। তো ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা পুকুরে চাষ করে অল্প খরচে লাভবান হতে পারেন। তো ভিউয়ার্স, এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এছাড়াও আমাদের কাছে আরও রয়েছে দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটা হলো এক হাজার লাইনের, অর্থাৎ এক কেজিতে মাছ ধরবে এক হাজার পিস। তো ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা পুকুরে অথবা বায়োফ্লকে কালচার করে লাভবান হতে পারেন। তো ভিউয়ার্স, এছাড়াও আমাদের কাছে আরও রয়েছে অরিজিনাল বিয়েত কই মাছের পোনা। তো ভিউয়ার্স, দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি কত সুন্দর এক সাইজের অরিজিনাল বিয়েত কই মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা এই মাছগুলো একাধিক চাষ করবেন। তো ভিউয়ার্স, এছাড়াও আপনারা অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা পুকুরে চাষ করে অল্প খরচে লাভবান হতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে আরও উন্নত মানের ভালো কোয়ালিটির মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, এখন যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হলো আইর মাছের পোনা। তো ভিউয়ার্স, এটা সাইজ হলো এক থেকে দেড় ইঞ্চি। তো ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা পুকুরে চাষ করে অল্প খরচে লাভবান হতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা আমাদের এখানে যে কোনো মাছের পোনার জন্য যোগাযোগ করতে পারেন, আমরা বিক্রয় করি। তো ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন।